কোরআন মানলে ভয় তাদের ভিতরে থাকবে না। ওয়ালা হুম ইয়াহজানুন, কোরআন যারা মানবে তাদের চিন্তা তাদের উঠায় নিবেন কে? আবার বলেন, উঠায় নিবেন কে? তাহলে আমার মুসলমান বন্ধুরে, আল্লাহ বলতেছেন যারা আমার কোরআন মানলো, যারা আমার কোরআন অনুসরণ করলো, আমার কোরআন দিয়ে যাদের জীবনকে গড়ালো, আমার কোরআন দিয়ে যাদের সমাজ গঠন করলো, আমার কোরআন দিয়ে যারা রাষ্ট্র গ্রহণ করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই মানুষের প্রতি, সেই সমাজের প্রতি, সেই পরিবারের প্রতি, সেই সমাজের প্রতি, সেই রাষ্ট্রের প্রতি তাদের ভিতর থেকে আমি যে ভয়, কিয়ামতের ময়দানে যে ভয় থাকবে, এই ভয় আমি আল্লাহ তাআলা তাদের থেকে উঠায় নেব। এবং কিয়ামতের ময়দানে মানুষ যেদিন পিতা সন্তানকে চিনবে না, সন্তান পিতাকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, কোন পয়গম্বর সেদিন কোন উম্মতকে চিনবে না, সেদিন আখির জামানার পয়গম্বরকে সবাইকে দেখাই দিবেন। আমার মুসলমান বন্ধুরে, কিয়ামতের ময়দানে এমন কঠিন হবে, বান্দারা মানুষের হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাছে গিয়ে বলবে, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি তো হলেন সর্বপ্রথম আল্লাহর আল্লাহর বান্দা এবং আল্লাহর নবী, এই কঠিন কিয়ামতের সময় আপনি আমাদের জন্য সুপারিশ করুন। আমার মুসলমান ভাইরা রে, আল্লাহর পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ও উম্মতেরা, ও আল্লাহর বান্দারা, আজ এমন একটি কঠিন সময়, এমন একটি কঠিন দিন, আমি হযরতে আদমের, আমি আল্লাহর দরবারে আল্লাহ যে রাগান্বিত অবস্থায় রয়েছেন, এমতো অবস্থায় আমি আদম আল্লাহর সামনে দাঁড়াইতে পারবো না। আল্লাহর মানুষগুলা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ওগো আল্লাহর নবী, আপনি তো আল্লাহর সর্বপ্রথম পয়গম্বর, আল্লাহর এই কঠিন সময়ে আপনি আমাদের জন্য সুপারিশ করুন, আল্লাহ যেন আমাদের জন্য সহজ করেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ও আল্লাহর বান্দারা, ও উম্মতেরা, আল্লাহ রাব্বুল আলামিন আজকের দিনে যে কঠিন হয়েছেন, যে কঠিন শব্দ ব্যবহার করেছেন, যে রাগান্বিত রয়েছেন, এই অবস্থাতে আমি আদম আল্লাহর সামনে দাঁড়ানোর ক্ষমতা আমার নাই। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
সেই দিন মানুষেরা হযরত আদম কাছে বলবে, অন্য নবীর কাছে যাও। আবার মানুষগুলো হযরত মূসা, ঈসা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, কোন নবী তাদের জন্য সুপারিশ করার জন্য সাহস পাবে না। আমার মুসলমান বন্ধুগণ, সেই দিনের কথা আল্লাহ বলছেন, যেদিন এই দুনিয়ার মধ্য থেকে যারা কোরআন মেনে যাবে, যে সমাজ কোরআন মেনে যাবে, যে মানুষ কোরআন মেনে যাবে, যে রাষ্ট্র কোরআন মেনে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন এই কঠিন সময়ে তারা যে ভয়ে থাকবে, ভয় আল্লাহ তাআলা উঠায় নেবেন। সুবহানাল্লাহ পড়েন। তাদের চিন্তা আল্লাহ উঠায় নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলতেছেন, ফামান ইত্তাবাআ হুদায়া ফালা ইয়াদিল্লু ওয়ালা ইয়াশকা।
আল্লাহ বলতেছেন, অন্য জায়গায় আল্লাহ বলতেছেন, যারা কোরআন মানবে, যারা কোরআনের বিধান যারা মানবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের থেকে আল্লাহ তাআলা তাদের আল্লাহ রাব্বুল আলামিন পথ ভ্রষ্ট করবেন না। কোরআন যারা মানবেন তাদের আল্লাহ তাআলা সঠিক পথ থেকে ফেলে দিবেন না, সঠিক সরল সরল মুস্তাকিমের পথ থেকে আল্লাহ তাআলা তাদের বিচ্যুত করবেন না। তাদের কোরআন মাননেওয়ালাদেরকে আল্লাহ তাআলা সিরাতে মুস্তাকিমের উপর আল্লাহ তাআলা অটল এবং অবিচল রাখবেন বলে সুবহানাল্লাহ। তাহলে কোরআনের পথ, সিরাতে মুস্তাকিমের পথে যদি আমরা থাকতে চাই, সঠিক সরল পথে যদি আমরা থাকতে চাই, তাহলে থাকতে চাইলে থাকতে হলে আমাদের মানতে হবে কি বলেন? সবাই বলেন কি? আল কোরআন মানার কোনো বিকল্প রাস্তা নাই। তাহলে কোরআন মানলে আল্লাহ তাআলা তাদেরকে বিচ্যুত করবেন না। আর কি করবেন না? ওয়ালা ইয়াশকা ফামানিত্তাবা হুদায়া ফালা ইয়াদিল্লু ওয়ালা ইয়াশকা। আল্লাহ তাআলা তাদের ভিতর থেকে অশান্তি কষ্ট আল্লাহ দূর করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। দুনিয়ার মধ্যেও আল্লাহ দূর করতে পারেন এবং আখিরাতে যে যন্ত্রণা থাকবে, যে কষ্ট থাকবে যে হায় আল্লাহ আমার কি হবে, আমি ফাসহাবুল মাইমানা নাকি ফাসহাবুল মাশআমা, সেই দিন মানুষগুলো চিন্তিত থাকবে, ভয়ে থাকবে, কষ্টে থাকবে যে আমার ডান হাতে আমল নামা আসবে নাকি আমার বাম হাতে আমল নামা আসবে, আমি হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ডান দিকের সন্তান হব নাকি বাম দিকের সন্তান হব। কেন ডান দিকের সন্তান হওয়ার জন্য সবাই আফসোস করবে? কারণ হলো আল্লাহ পাক বলেছেন, যারা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ডান দিকের সন্তান হবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিবেন। ওয়া আসহাবুল মাশআমা, আর যারা বাম দিকের সন্তান হবে, বাম দিকে যারা থাকবে তারা হবে জাহান্নামী। নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে যে কষ্ট, যে আকাঙ্ক্ষা তাদের থাকবে, যে কষ্ট কিয়ামতের দিন থাকবে, যে এই কষ্ট কেমন, যে আমাকে জান্নাতের মধ্যে আমি যাইতে পারবো নাকি জাহান্নামের মধ্যে যাব, আমার ফায়সালা কি হবে, এই যন্ত্রণা, এই কষ্ট নিয়ে বান্দা সে চিন্তা করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার কোরআন মানবে, যারা আমার কোরআনকে অনুসরণ করবে, কোরআন অনুযায়ী চলবে, আমি আল্লাহ তাআলা তাদের সিরাতে মুস্তাকিমের পথ থেকে সরাই দেব না, এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের থেকে যে অশান্তি কষ্ট আমি আল্লাহ তাআলা উঠাই নেব, তাদের শান্তির ব্যবস্থা করে দেবো আমি আল্লাহ। সুবহানাল্লাহ পড়েন।
আমার মুসলমান বন্ধুগণ, লক্ষ্য করুন, তাহলে কোরআন মানলে আল্লাহ তাআলা তাদের ভিতর থেকে চিন্তা এবং ভয় উঠাই নেবেন। আল্লাহ অন্য জায়গায় বললেন, কোরআন যারা মানবে তাদের আল্লাহ তাআলা সিরাতে মুস্তাকিমের উপর রাখবেন, আর যারা মানবে না তারা পথভ্রষ্ট হয়ে যাবে। আর আল্লাহ পাক তাদের শান্তি দিয়ে দিবেন, অশান্তি থেকে দূর করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাই ইউদ্লিলিল্লাহু ফালা হাদিয়া লাহু। কারণ হলো, বান্দারে তোমরা শুনে রাখো, আমার কোরআন যদি মানো তাহলে তুমি হিদায়াতের উপর থাকলা, আমার কোরআন মানলা না, তুমি হিদায়াত থেকে বিচ্যুত হয়ে গেলাম। কারণ বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন যাকে পথভ্রষ্ট করে দেব, আর আমি আল্লাহ ছাড়া তাকে পথ দেখানোর ক্ষমতা কোনো ব্যক্তির নাই। কারণ হলো, আল্লাহর পয়গম্বর যখন আল্লাহর রাসূলের চাচা আবু তালেব যখন মৃত্যুর সময় চলে আসলো, এই মৃত্যুর সময়ে কিন্তু আল্লাহর পয়গম্বর বেশ আল্লাহর আল্লাহর নবীর চাচাকে কিন্তু কালেমা পড়ার জন্য বারবার তাকিদ দিচ্ছিলেন। একবার, দুইবার, তিনবার আল্লাহর নবী তার চাচা আবু তালেবকে কালেমা পড়ানোর জন্য চেষ্টা করতেছিলেন। আমার আল্লাহ রব্বুল আলামিন দেখলেন আবু তালেব তো সারা জীবন নবীর এবং তামাম মুসলমানদেরকে কষ্ট দিয়েছে, জুলুম করেছে, আমি আল্লাহ তাআলা তার জন্য হিদায়াত রাখে নাই, কিন্তু আমার বন্ধু চেষ্টা করতেছে তাকে কালেমা পড়ানোর জন্য। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিবরিল আমিনকে বললেন, ওগো জিবরিল আমিন, আমার বন্ধুকে তুমি জানিয়ে দাও, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ওগো ওগো আমার বন্ধু, ওগো আমার পয়গম্বর, ওগো আমার নবী, আমি আল্লাহ তাআলা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জানিয়ে দিলাম, তুই নবী, তুমি যাকে মহব্বত করবে, তুমি যাকে ভালোবাসবে, তাকেই তুমি হিদায়াত এর উপর রাখতে পারবে, তাকেই তুমি হিদায়াত দিতে পারবে। এটা হবে না, কারণ তুমি যাকে মহব্বত করবে সেই হিদায়াত পাবে না, বরং হিদায়াতের মালিক হলাম আমি আল্লাহ। আমি আল্লাহ যাকে পছন্দ করব তাকেই আমি আল্লাহ রব্বুল আলামিন হিদায়াত দান করব, তাছাড়া অন্য কেউ হিদায়াত পাবে না। তো আল্লাহ নবী তার চাচাকে কালেমা পড়ানোর জন্য চেষ্টা করতেছিলেন। মৃত্যুর সময় আল্লাহ রব্বুল আলামিন দেখলেন ও তো সারা জীবন আমার নবীকে এবং মুসলমানদেরকে, সাহাবীদেরকে কষ্ট দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তার হিদায়াত রাখেন নাই, কিন্তু রসুল তাকে চার চাচাকে মহব্বত করতেন যদি বিধায় কালেমা পড়ানোর জন্য চেষ্টা করছে, কিন্তু আল্লাহ তাআলা পছন্দ করেন। আল্লাহ তাআলা তার কোরআন নাজিল করে আল্লাহ রসুলকে জানিয়ে দিয়েছেন, হে নবী, সম্ভব না, কারণ আমি আমি আল্লাহ রাব্বুল আলামিন আবু তালেবকে তালেবের হিদায়াত রাখে নাই।
এই জন্য তাহলে কোরআন যদি আমরা মানি, হিদায়াত আমাদের হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ দিবেন, ঠিক আছে না? এটা আল্লাহর কোরআন দ্বারা আমরা পরীক্ষিত। তো এবার আসুন, যারা আমরা যদি কোরআন না মানি, কোরআন যদি আমরা না মানি, তাহলে আমাদের পরিস্থিতি কি হবে? তাহলে কোরআন যদি অস্বীকার করি, কোরআন আমাদের কাছে আসলো, পেলাম, কিন্তু কোরআন মানলাম না, তাহলে তাদের অবস্থা কেমন হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার এই উনচল্লিশ নম্বর আয়াতে বলতেছেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, দুনিয়ার মধ্যে আমার যে সমস্ত বান্দারা কোরআন তাদের কাছে পেল, কোরআন তাদের কাছে ছিল, কিন্তু আমি আল্লাহর সাথে, আমার কোরআনের সাথে, আমার নবীর সাথে, আমার ধর্ম ইসলামের সাথে তারা অস্বীকার করলো, কুফরি করলো, ওয়াকাযযাবু বিআয়াতিনা, এবং আমার কোরআনকে তারা মিথ্যা বলল, মিথ্যা স্বীকার করলো, মিথ্যা বলে তারা প্রতিপন্ন করলো, মিথ্যা বলে তারা বলে বেড়ালো। এক কথায় কোরআন মানলো না। যেই জিনিস মানা হয় না, বোঝা যায় না, যেই জিনিস মানে না, সেই জিনিসকে সেই জিনিস থেকে ফিরে আসা, সেই জিনিস থেকে তার কাছ থেকে দূরে থাকাই হলো সেটা অস্বীকার করা, সেটা মিথ্যা বলা। আল্লাহ বলেছেন ওয়াকাযযাবু বিআয়াতিনা, আর আমার কি কোরআনকে এবং আমার আয়াতকে যারা অস্বীকার করলো, মিথ্যা বলল, ওরা হলো উলাইকা আসহাবুন নার, তারাই হবে জাহান্নামী বলে নাউজুবিল্লাহ। শুধু জাহান্নামী তাই নয়, আল্লাহ বলেছেন তারা কুফরি করলো, আমার কোরআন কি মিথ্যা বললো, তারা জাহান্নামে তো যাবে, শুধু জাহান্নামে যাবে না, হুম ফিহা খালিদুন, এই জাহান্নামের মধ্যে তারা চিরকাল বসবাস করতে থাকবে, বলুন নাউজুবিল্লাহ। তাহলে কোরআন যারা মানবো না, কোরআনের কথা যারা মানবো না, কোরআনের আয়াত যারা মানবো না, কোরআনের আইন যাদের ভালো লাগবে না, মানবো না, তারা মিথ্যা প্রতিপন্ন করলো। আল্লাহ বলছেন তারা জাহান্নামী হবে। আর জাহান্নামীদের অবস্থান কতদিন হবে? হুম ফিহা খালিদুন, তারা জাহান্নামের মধ্যে বসবাস করতে থাকবে। কতদিন থাকবে আল্লাহ বলেন নাই। এই জন্য আসুন আমার মুসলমান বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন হায়াত দিয়েছেন, এই হায়াতের শুকরিয়া আদায় করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ঈমান দিয়েছেন, এই ঈমানের দৌলতকে আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করিয়া আল্লাহর জন্য এবং জীবনে যত অন্যায় করেছি, যত কোরআন মানে নাই, কোরআনের আয়াত মানে না, অস্বীকার করেছি, আয়া বন্ধুরে আল্লাহর কাছে তওবা করুন চোপেসারে, আল্লাহ জীবন অনেকটা হায়াত আমরা পালাম, কিন্তু অনেক অন্যায় অপরাধ করেছি, কোরআন না মেনে অপরাধ করে ফেলেছি মাবুদ, আয় আল্লাহ তাআলা তোমার দরবারে ফরিয়াদ করতেছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, কোরআন না মেনে অনেক জুলুম করে ফেলেছি, নিজের উপরে অন্যায় করে ফেলেছি, নফসের উপরে জুলুম করে ফেলেছি। আল্লাহ কোরআনে আয়াত না মেনে, কোরআনে আইনকে না মেনে রব্বুল আলামিন মাফ করে দাও এবং আমার প্রতি রহম করো। আল্লাহ তুমি আমাকে ক্ষতিগ্রস্তের মধ্যে ফেলে দিও না। যারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে তাদের মধ্যে আমি করে থাকলে তো আমি ধ্বংস হয়ে যাব। আয় আল্লাহ, সেখান থেকে আমাকে মাফ করে দাও। আল্লাহ বলতেছেন, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুর রহিম। আল্লাহ বলেছেন, বান্দা যতই গুনাহ গুনাহ করো না কেন, আমি আল্লাহ তাআলা মাফ করার জন্য তোমার জন্য অপেক্ষা করতেছি। সুবহানাল্লাহ পড়েন। তুমি যত বড় গুনাহ করো না কেন, পাহাড় পর্যন্ত গুনাহ করে ফেলেছো, আসমান জমিন ভরা পর্যন্ত গুনাহ তুমি করে ফেলেছো, আয়া বান্দা তুমি চিন্তা করো না, তুমি এই পেরেশান হয়েও না যে হাই এত বড় গুনাহ আমি করেছি, হয়তো আমার আল্লাহ মাফ করবেন। আল্লাহ বলছেন, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে তোমার গুনাহ কতটুকু তার চাইতে কোটি কোটি গুণ বেশি আমার রহমত রয়েছে। তুমি আমার কাছে মাফ চাও, তোমার গুনাহ নিমিষে আমি আল্লাহ তাআলা মুছে দেব। সুবহানাল্লাহ পড়ে। এই জন্য আমার মুসলমান বন্ধুরে, আল্লাহ তাআলার কোরআন মানার ব্যাপারে কোনো বিকল্প নাই। কারণ কোরআন না মানলে আমাদের ঈমান থাকবে না, ঈমানের উপর আমরা অবিচল অটল থাকতে পারতেছে না। এক কথায় কোরআন আমরা মানলেই আমাদের চিন্তা পেরেশানি সব দূর করে দিয়েছেন আল্লাহ। এই জন্য কোরআন মানুন। আল্লাহ পাক আরো বলতেছেন, কোরআন যারা মানবে না আল্লাহ তাআলা তাদের সাথে কেমন ব্যবহার করবেন, কেমন আচরণ করবেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীম দ্বারা জানিয়ে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতু হামিম সাজদার মধ্যে আল্লাহ তাআলা জানায় দেন, ওয়ামান আ'রাদা আন যিকর, সূরাতু তাহার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসীতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। চিল্লা বলি আল্লাহু আকবার।
আমার মুসলমান বন্ধুগণ লক্ষ্য করুন, আল্লাহ বলতেছেন যারা আমার কোরআন থেকে মুখ ফিরাই নিল, আমার কোরআন বোঝা থেকে, আমার কোরআন মানা থেকে, আমার কোরআনের আইন মানা থেকে, বোঝা থেকে যারা পিছপা হয়ে থাকলো, মুখ ফেরাই নিল, বিলম্ব করলো, মানলো না, শুনলো না, শোনার চেষ্টাও যারা করলো না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাইন্না লাহু মাঈশাতান দানকা, তারা যে দুনিয়ার মধ্যে বসবাস করবে আমি আল্লাহ তাআলা তাদের বসবাস স্থানকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সংকীর্ণ করে দেব। হয়তো তাদের হায়াত সংকীর্ণ হয়ে যাইতে পারে। তাফসীরের মধ্যে লিখেছেন হয়তো আল্লাহ রাব্বুল আলামিন তাদের হায়াতকে সংকীর্ণ করে দিবেন, আবার আল্লাহ রাব্বুল আলামিন হয়তো তাদের রিজিক সংকীর্ণ করে দিবেন। আল্লাহ তাআলা অনেক ধন সম্পদ দিয়েছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের খাওয়ার তৌফিক আল্লাহ দেন না। এমন আছে না? আমার বন্ধুগণ, কোরআন যারা মানবে না, অনেক মানুষের আল্লাহ তাআলা এমন অবস্থা করে দিবেন, তাদের রিজিক সংকীর্ণ করে দিবেন, তাদের হায়াত আল্লাহ তাআলা সংকীর্ণ করে দিবেন, দুনিয়ার জিন্দিগির হায়াত আল্লাহ তাআলা তাদের সংকীর্ণ করে দিবেন, স্বল্প করে দিবেন। অনেক মানুষের এমন হবে যে আল্লাহ আমার দুনিয়ার জিন্দেগি কেমন যেন দ্রুত চলে যাচ্ছে, আল্লাহ তাআলা তাদের ভিতরে আল্লাহ তাআলা অস্থির করে দিবেন, তাদের দুনিয়ার জিন্দেগি অনেক স্বল্প মনে হবে। কারণ হলো তারা দুনিয়া থেকে যেতে চায় না, কারণ তারা আল্লাহকে মানে না, কোরআনকে মানে না, যার কারণে দুনিয়ার জীবনটা তার সংকীর্ণ মনে হয়, তার কাছে দুনিয়ার জীবনটা কেমন যেন তাড়াতাড়ি চলে যায়। কিন্তু যারা মুমিন তারা চিন্তা করে, আল্লাহ দুনিয়া যতদিন বাঁচবো, আমার জিন্দেগি যতদিন থাকবে আমার গুনাহ হয়ে যাবে। আয় আল্লাহ রাব্বুল আলামিন, দুনিয়ায় যতদিন বাঁচবো দুনিয়ার মায়ায় আমি পড়ে যাব। আয় আল্লাহ, যত তাড়াতাড়ি সম্ভব মাবুদ গো, আমার মরণটা তুমি ইমানের হালতে, নামাজ অবস্থায়, রমজানের অবস্থায়, রোজা থাকা অবস্থায় আমার হায়াত তুমি আমাকে দুনিয়া থেকে নিয়ে যাও। যারা মুমিন তারাই চিন্তা করে। রব্বুল আলামিন বলতেছেন, আমি আল্লাহ তাআলা যাদের যারা কোরআন থেকে পিছপা হবে তাদের আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবনটা সংকীর্ণ করে দেব। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের কিয়ামতের দিন তাদের অন্ধ করে দেব। তারা আর দেখতে পাবে না, কিয়ামতের দিন তারা চোখে কিছু দেখতে পাবে না, অন্ধ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা বলতে থাকবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অন্ধ চোখ দিয়ে আল্লাহকে ডাকতে থাকবে, রব্বুল আলামিন আমরা তো দুনিয়ার মধ্যে সব দেখেছি, দুনিয়ার সৌন্দর্য দেখেছি, স্ত্রী দেখেছি, ছেলে সন্তান দেখেছি, মা বাবাকে দেখেছি, আয় আল্লাহ আজ কেন আমরা অন্ধ হয়ে গেলাম, তার কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে দুনিয়ার মধ্যে আমি আল্লাহ আল্লাহ তাআলা, তুমি যে দুনিয়ার সৌন্দর্য দেখেছিলা সেই চোখ আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলাম, তুমি সেই চোখ দিয়ে দেখে তোমার অন্তরটা জোড়াইছে, আল্লাহ এত সুন্দর আল্লাহ তাআলা দুনিয়াটাকে সাজাইছেন, কত সুন্দর সুন্দর ফুল বাগান, কত সুন্দর দৃশ্য, সাগর নদী নালা। তোমার স্ত্রীকে দেখে তুমি খুশি হয়েছো, কিন্তু বান্দারে ওই দুনিয়ার মধ্যে যে তোমাকে সব দিয়ে আমি আল্লাহ তাআলা খুশি করেছিলাম, কিন্তু একটা মাত্র জিনিস আমি তোমার থেকে চেয়েছিলাম, আমার কোরআন মেনে, আমার কোরআন দিয়ে তোমার জিন্দেগি পরিবর্তন করিয়া, আমার কোরআন দিয়ে তোমার জীবনকে চালায়া তুমি আমার কাছে আসবে। কিন্তু বান্দারে তুমি সব পেয়ে খুশি হয়েছো, কিন্তু আমার কোরআন তুমি চোখেও দেখো নাই, আমার কোরআনকে তুমি মানো নাই, আমার কোরআন দিয়ে তোমার চোখ দিয়ে আমার কোরআনের আয়াত তোমার চোখে পড়ে নাই, কোরআনের আইন তোমার চোখে পড়ে নাই। বান্দারে এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আজ তোমাকে অন্ধ করে দিয়েছি। ওয়াকাদ কুনতু বাসীরা, ওই বান্দা বলতে থাকবে আমি ভালো ছিলাম, আজ আমি অন্ধ কেন? আল্লাহ বলবেন ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা। আল্লাহ বলবেন এইভাবে আমার আয়াত তোমার কাছে আসছিল, আমার নির্দেশ তোমার কাছে আসছিল, আমার কোরআনের আইন কানুন তোমার কাছে পৌঁছেছিল, কিন্তু সে অনুযায়ী তো তুমি চলো নাই। এই জন্য আজ তুমি ভুলেছিলে, তুমি সেই কোরআন তুমি না মানার কারণে তুমি মেনেছিলে না। আমি আল্লাহ তাআলা তোমাকে অনেক অর্থ সম্পদ দিয়েছিলাম, যার কারণে আমার কোরআনের আয়াত তুমি ভুলে গিয়েছিলে, সব পেয়েছিলে কিন্তু আমার কোরআন তুমি ভুলে গিয়েছিলে। ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা, এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আজ আজ তোমাকে ভুলে যাও ভুলে যাওয়া হলো, আজ তোমাকে ভুলে গেলাম। যে কোরআনকে যদি আমরা দুনিয়ায় কেউ ভুলে থাকি, কোরআনের আইন যদি ভুলে থাকি, কোরআনের আয়াত যদি ভুলে থাকি, কোরআনের আদেশ নিষেধ যদি ভুলে থাকি, কোরআনকে যদি এড়িয়ে চলি, তাহলে কিয়ামতের দিন আল্লাহ আমাকে ভুলে যাবেন। আমার কথা আল্লাহর মনে থাকবেন না। আর আল্লাহর কিয়ামতের দিন যাদের মনে থাকবেন না আল্লাহর ব্যাপারে, তাদের অবস্থা কেমন হবে আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে বলতেছেন। আল্লাহ বলতেছেন ওয়াকাযালিকা নাজজি মান আসরাফা ওয়া লাম ইউমিন বিআয়াতি রাব্বি। অনুরূপভাবে যারা আমি তাদেরকে অনুরূপ শাস্তি দিব, প্রতিদান দিব, মান আসরাফা, যারা আমার কোরআনকে এড়িয়ে চলেছে, বিমুখ হয়ে চলেছে, ভ্রুক্ষেপ যারা করে নাই, ওয়ালাম ইউমিন বিআয়াতি রাব্বি, এবং আমার আমার কোরআনের প্রতি, আমার আয়াতের প্রতি যাদের ঈমান আনে নাই, বিশ্বাস করে নাই, মুখে মুখে চলেছে, হ্যাঁ, ওয়ালা আযাবুল আখিরাতি আশাদ্দু আবকা, কিয়ামতের আযাব হবে ভয়ঙ্কর, কেমন হবে? আশাদ্দু, কঠিন আযাব তাদের জন্য হবে, ও আবকা, এবং স্থায়ী হবে, দীর্ঘ হবে।
তো কোরআন যদি ভুলে যায়, কোরআন আইন যদি মানতে না চাই, কোরআন কথা যদি ভালো না লাগে, কোরআনের আয়াত যদি আমাদের বিশ্বাস যদি না করে থাকি, সে অনুযায়ী আমল যদি করে না থাকি, তাহলে বলে আযাবুল আখিরাহ, আখিরাতের আযাব হবে। আল্লাহ বলছে আখিরাতের আযাব হবে, আর আযাবটা কেমন হবে? আসাদ্দু, কঠিন, কঠিনের চাইতেও কঠিন আযাব হবে। ওয়াবকা, এবং এই আযাবটা দীর্ঘ হবে। কত দীর্ঘ হবে আল্লাহ এটা তার সীমা সীমা পর্যন্ত আল্লাহ বলেন না, দীর্ঘ হতেই থাকবে, কমবে না। যারা জাহান্নামে যাবে তাদের আযাব আল্লাহ কমাবেন না। কেমন হবেন? কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রা হাযা গায়রা হাযা লিয়াযুকুল আযাব। আল্লাহ বলেন জাহান্নামে যারা যাবে, জাহান্নামে যাদেরকে দেওয়া হবে তাদের শাস্তি, তাদের শাস্তি চলতে থাকবে, তারা শাস্তি পেতে থাকবে। তারা শাস্তি পাইতে পাইতে তাদের শরীর সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যাবে, গলে যাবে, মাটির সাথে মিশে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আবার তাদের পুনরায় তাদের শরীরকে আল্লাহ তাআলা গঠন করবেন, আবার আগের মতন সৃষ্টি করবেন, বানাবেন, আবার আযাব শুরু হতে থাকবে। নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে আশাদ্দু ওয়া আবকা, এবার চিন্তা করেন তাদের আযাবটা কত কঠিন হবে এবং কত দীর্ঘ হবে, চলতেই থাকবে তাদের আযাব। কারণ আফালাম ইয়াহদিলাহুম কাম আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি ইয়ামশুনা ফি মাসাকিনহিম। আল্লাহ তাআলা আমাদেরকে লক্ষ্য করে বলতেছেন যে যারা যেমনি ভাবে তোমাদের পূর্বে আমার এই তোমাদের পূর্বে যে সমস্ত জাতিরা কোরআনকে অস্বীকার করেছে, কোরআনকে যারা মানে নাই, তাদেরকে যেমনি ভাবে আমি আল্লাহ তাআলা ধ্বংস করেছি, তারা হেদায়েত আনে নাই, ইয়ামশুনা ফি মাসাকিনহিম, তাদের জমিনেই তো তোমরা চলাফেরা করতেছো। আমাদের পূর্ব, অর্থাৎ আল্লাহ বলতে চাচ্ছেন আমাদের নবীর আগে যত নবী আসছেন সে সমস্ত নবীদের উম্মতের মধ্যে যারা ঈমান আনে নাই, আল্লাহকে বিশ্বাস করে নাই, আল্লাহর বিধানকে অস্বীকার করেছে, তাদেরকে যেভাবে আমি আল্লাহ তাআলা শাস্তি দিয়েছি, তোমরাও কিন্তু সেই জমিনের মধ্যেও সেই জমিনে অবস্থান করতেছো। ইয়ামশুনা ফি মাসাকিনহিম, তারা যে জমিনের মধ্যে বসবাস করে গিয়েছে, চলেছে, ফিরেছে, সেই জমিনেই কিন্তু তোমরা বসবাস করতেছো। আর এই জমিন থেকেই যারা কোরআন মানে নাই, শোনে নাই, বোঝে নাই, প্রতিষ্ঠিত করে নাই, তাদেরকে আমি আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছি, শাস্তি দিয়েছি। তাহলে সেখান থেকে তোমরা চিন্তা করো, সেমনি ভাবে যদি তোমরাও কোরআন না মানো, তোমাদের অনুরূপ শাস্তি আমার আল্লাহর পক্ষ থেকে হবে। ইন্না ফি যালিকা লাআয়াতিল লিউলিন নুহা। আল্লাহ সতর্ক করে বলতেছেন, বান্দারে, তোমাদের যে কোরআন দিয়েছি, যে আয়াত তোমাদেরকে দিয়েছি, যে নির্দেশ তোমাদেরকে দিয়েছি, এই নীতিমালার মধ্যেই যারা বুদ্ধিমান তাদের জন্য রয়েছে, তাদের জন্য রয়েছে নিদর্শন। তারা এই আয়াত থেকে বুঝে তারা সংশোধন হয়ে যাও, তারা ভুল থেকে ফিরে আসো।
আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা এই সমস্ত ব্যক্তিদের আযাবের কথা বলে আমাদেরকে আল্লাহ তাআলা সতর্ক করতেছেন। যেমন আল্লাহ তাআলা, যেমন আমরা যারা মিশর গিয়েছি, যেমন ফিরাউনকে আল্লাহ তাআলা এখনো টাটকা রেখে দিয়েছেন, আল্লাহ তাআলা নজির রেখে দিয়েছেন। আমরা তো অনেকে বাস্তবিক কোরআন আমাদের সামনে, তাও বিশ্বাস করতে চায় না। আল্লাহ তাআলা আরো বিশ্বাস করার জন্য আল্লাহ তাআলা ফিরাউনকে এখনো জমিনের মধ্যে রাখছেন। কত হাজার বছর আগে কিন্তু সে ইন্তেকাল করছে, আল্লাহ তাআলা তাকে এখনো শুটকি করে রেখে দিয়েছেন যাতে মানুষেরা বুঝতে পারে, আমার বান্দা বান্দিরা বুঝতে পারে, বুঝে শুনে আমি আল্লাহর দিকে ফিরে আসতে পারে। এই নিদর্শন আল্লাহ তাআলা আমাদের জন্য রেখে দিয়েছেন। এই জন্য আমার মুসলমান বন্ধুরে, আমরা ফিরে আসি কোরআনের আইনকে, কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য যা করা লাগে মুসলমানদের জন্য তাই করতে হবে। কথা বুঝতে পারছেন? কোরআনকে এক কথায় কোরআনকে আমাদের ধারণ করতে হবে। যেখানেই যান না কেন কোরআন কোরআন আগে রাখতে হবে। যেখানেই যান না কেন, যার কাছেই যান না কেন, যেই বাড়িতে যান না কেন, যেই ব্যক্তির কাছে যান না কেন, যেই আইনের কাছে যান না কেন, কোরআনকে আগে রাখতে হবে। আর কোরআনের আইন যদি আমাদের প্রতিষ্ঠিত হয়ে যায়, কোরআন যদি আমাদের সামনে থাকে, কোরআন যদি আজ আমাদের জমিনে যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে আমাদের যারা মানতে চাবে না তারাও মানতে বাধ্য হয়ে যাবে, ঠিক না? এই জন্য আর দেখা যাচ্ছে এমন পরিস্থিতি হচ্ছে কোরআনের প্রতিষ্ঠিত না থাকার কারণে আমরা একজন ইচ্ছা করলেও কোরআন মানতে পারতেছি না। কারণ ইতিপূর্বে আমাদের কোরআন, কোরআনের মাহফিল, কোরআনের মাদ্রাসা, কোরআনের কথা বন্ধ করে মানুষ দিয়েছে, দেননি বলেন? দিয়েছেন। তা আমরা যেন সেই জায়গা থেকে ফিরে আসি, কারণ এটা হলো কাফেরদের আলামত। আল্লাহ বলেছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কাফের মুশরিকেরা, আবু আবুল লাহাব, আবু জেহেল, উতবা, সাইবা, আল্লাহর নবী যখন কোরআন তেলাওয়াত করত, তারা সেখানে গিয়ে তাদের মানুষদেরকে, তারা তাদের কাফের মুশরিকদের দলবদ্ধকে তারা বলতো, সেখানে গিয়ে তোমরা চিল্লা পাল্লা করো, গান বাজনা করো, হট্টগোল করো, চিল্লাও, যা কিছু করা লাগে যাতে তারা কোরআন ভালো করে শুনতে না পারে, পড়তে না পারে, এই জন্য তারা এই ব্যবহার করত। তাহলে বলেন, যারা যদি আমরা আজ এই জমিনে থেকে যদি যারা আমরা হয়তো কোরআনের কথা বলতেছি, যদি কেউ এসে বাধা দেয়, তাহলে সেই কথা কিন্তু কাফের যারা যেমন করেছিল, হ্যাঁ আবু লাহাব, আবু জেহেল যেমন করেছিল, তাদের সাথে কিন্তু তাদের ব্যবহারটা মিলে যাচ্ছে। তো আমার বন্ধুগণ, কোরআন যেন, কোরআনের বিধান প্রয়োগ করতে হলে কোরআন যেন আমরা সুস্পষ্টভাবে আমরা শুনতে পারি। যেমন আমাদের কোরআন শোনায় গিয়েছেন, আমরা তো দেখি নাই, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি যেমন, হ্যাঁ কোরআন যেমন কোরআনের কথা যেমন মানুষদেরকে শোনায় গিয়েছেন, এখনো তাকে তো দেখা যায় না, কিন্তু মোবাইলেও শুনলে দিলটা জুড়ায় যায়, ঠিক না? কোরআনের কথা আসলেও মধুর। আল্লাহ তাআলা কোরআনকে মধুর করেই বানিয়েছেন, কোরআনকে ছন্দে ছন্দে বানিয়েছেন। এই জন্য আসুন কোরআনের কোরআনকে আমরা মানি, আল্লাহ তাআলা আমাদের চিন্তা ফিকির দূর করে দিবেন, ভয় দূর করে দিবেন, আল্লাহ তাআলা আমাদের কষ্ট দূর করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা চাইবো আল্লাহ তাআলা যেন আমরা যতদিন দুনিয়ায় বাঁচবো, যতদিন থাকবো, আল্লাহ তাআলা যেন আমাদের কোরআন দিয়ে চলার তৌফিক দান করুন। গতকালকে সকালে আমরা দেখলাম ওই পাড়ায় ফজর নামাজ পড়ে আমরা যাচ্ছি, একটা মানুষ কাজে যাচ্ছে, হ্যাঁ, গাড়ি চাপা দিয়ে তাকে সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। কত কষ্ট, কত কষ্টের মৃত্যু দেখেন, গাড়ির চাকা তার মাথার উপর দিয়ে উঠে যায়, অনেক মর্মান্তিক ঘটনা ঘটে গেল। আমার মুসলমান ভাইরা, মৃত্যু কার কখন কি অবস্থায় আছে আমরা কেউ জানি না, আমারও তো এরকম হয়ে যেতে পারে। আল্লাহ না করে আল্লাহ আমাদের ওই সমস্ত মানে কঠিনতম মৃত্যু থেকে আল্লাহ আমাদেরকে হিফাজত করুক। আর আল্লাহ তাআলা আমাদের জীবনটাকে, আমাদের দেশকে, আমাদের রাষ্ট্রকে আল্লাহ তাআলা কোরআনী শাসন ব্যবস্থা কায়েম হওয়ার তৌফিক আল্লাহ দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।